এটা কিন্তু যখন আপনি রাস্তা চালাবেন মনে হচ্ছে আপনি গাড়ি না বিমান চালাচ্ছেন, যে এত স্মুথ ড্রাইভ করলে মানে এত মজা, মানে আমি আর কি বলবো, আমার লাইফে কিন্তু অনেক গাড়ি চালাচ্ছি বাট সিভিক্স গাড়ির মতো মজা আমি কোনো গাড়িতে পাই নাই। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে তেজগাঁও ৭ রাস্তা মোড়ের আগে 5 স্টার একটা হোটেল আছে, হোটেল হলিডে ইন, এর পাশে হচ্ছে আমাদের DHAKA METRO শোরুম।
আজকের ভিডিওতে কিনে আসছেন ভাই?
আজকে বাবু ভাই এমন একটা গাড়ি নিয়ে আসছি, ঢাকা শহরে ওয়ান পিস একটা গাড়ি এবং ইয়াংদের ক্রাশ, এক কথা হচ্ছে স্পোর্টস কার। একটা হোন্ডা ব্র্যান্ডের হোন্ডা সিভিক গাড়ি নিয়ে আসছি। এটা মডেল হচ্ছে 2017 এবং এটার রেজিস্ট্রেশন হচ্ছে 2017-তেই। এটা ব্র্যান্ড নিউ আসছে এবং এটা অরিজিনাল মাইলেজ হচ্ছে 34,000। দেখেন শুরুতে সামনে দিকে দেখি কত সুন্দর একটা বডি কিট দেওয়া আছে এবং এখানে একটা সুন্দর একটা ফগ লাইট দেওয়া আছে এবং সুন্দর একটা হেডলাইট দেওয়া আছে। হ্যাঁ, এবং কালারটা কিন্তু অরিজিনাল, জাপান থেকে যেভাবে আসছে এখন মতো এইভাবে আসছে, লুক লাইক রিকন্ডিশন এই অবস্থায় আছে। আসলে এটা তো ব্র্যান্ড নিউ গাড়ি, আমি বলা হচ্ছে এটা ব্র্যান্ড নিউ ভাবে আসে, এটা যে ফ্লেভারটা আছে এটা ব্র্যান্ড নিউ মতো ফ্লেভার। হ্যাঁ, তো আসেন দিবস, টায়ার তো ডেফিনেটলি একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে, অনায়াসে আপনি 2 বছর চালাতে পারবেন।
টায়ারের সাপোর্টটা কিরকম দেবে? টায়ারের সাপোর্টটা কিরকম?
হ্যাঁ, রিমটা খুব সুন্দর অরিজিনাল আছে এবং আমাদের যে 6টা গ্লাস আছে এটা অরিজিনাল গ্লাস আছে।
ওকে,
খুবই দেখেন এটা কিন্তু বস আফটার মার্কেট, এটা অরিজিনাল আফটার মার্কেট লাগানো হয়েছে, খুবই সুন্দর। এবং উইথ সানরুফ, সুন্দর সানরুফ দেওয়া আছে। অনেকে বলে সানরুফ চাই, এটা সানরুফ আছে। এবং এটা কিন্তু হ্যাঁ ভিতরটা অলমোস্ট খুবই সুন্দর চমৎকার।
ভিতরটা ভাই?
দেখেন এখানে লাইটিং এর একটা সুন্দর একটা ইয়ে আছে, খুবই সুন্দর। এবং স্পেস কিন্তু খুব বেশ বেশ স্পেস আছে, ভালো।
ওকে, এবং সানরুফ সহকারে।
হ্যাঁ সহকারে দেখ, হ্যাঁ ব্ল্যাক একদম বাইরের রেড এবং ভিতরে ব্ল্যাক, এটা খুবই সুন্দর চমৎকার একটা গাড়ি।
ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, ব্ল্যাক ইন্টেরিয়র একদম। জি,
হ্যাঁ, এটা আপনি ড্রাইভ করবেন সে আসলে কি বিমান চালাবেন, এটা এই কন্ডিশন আছে। পিছনে ব্যাক এখানে সুন্দর একটা স্পয়লার দেওয়া আছে। হ্যাঁ, এবং এটা কিন্তু সিভিক্স গাড়ি আসলে বাবু ভাই বলতে হয়, এটা কিন্তু যখন আপনি রাস্তা চালাবেন মনে হচ্ছে আপনি গাড়ি না বিমান চালাচ্ছেন, যে এত স্মুথ ড্রাইভ করলে মানে এত মজা, মানে আমি আর কি বলবো, আমার লাইফে কিন্তু অনেক গাড়ি চালাচ্ছি বাট সিভিক্স গাড়ির মতো মজা আমি কোনো গাড়িতে পাই নাই। হোন্ডা গাড়ি মানে হচ্ছে ভালো গাড়ি।
ওকে,
হ্যাঁ, এবার এটা কিন্তু অকটেন টাইপের গাড়ি। দেখেন বাবু ভাই, বললাম না আপনি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, স্পেয়ার চাকা দেওয়া আছে, এটা ইউজই হয় না, বিভিন্ন টুলস দেওয়া আছে, কার সাথে যা থাকে জাপান থেকে যেটা আসছে ওটাই আছে, খুবই সুন্দর।
অনেক স্পেস। জি জি, ওকে। এবং ব্যাক পার্টটা কিন্তু অসাধারণ ভাই,
হ্যাঁ অসাধারণ।
সুন্দর একটা স্পয়লার সহকারে।
হ্যাঁ, এবং দেখেন বাবু, আমি বললাম মাইলেজ দেখেন, অনেকে হয়তো বলবে মুখে বলেছি, দেখেন অরিজিনাল মাইলেজ দেখেন কত।
জি, কত আছে মাইলেজ ভাই? 34,000, 34,834, এটা অরিজিনাল মাইলেজ।
হ্যাঁ হ্যাঁ মাইলেজ এবং সানরুফও আছে, দেখেন সুন্দর।
এবং সবকিছু একটি অবস্থায় আছে ভাই, সানরুফ সহকারে একেবারে ফুল লোডেড গাড়ি।
হ্যাঁ, এক কথা যারা ইয়াং, যারা আমাদের ইয়াং ভাই আছে, হ্যাঁ আমি বিশেষ করে এই গাড়িটা তাদের জন্য আমি প্রেফার করতেছি যারা ইয়াং আছে।
জি জি,
হ্যাঁ, অনেক ভাই আছে ইয়াং, তারা কিন্তু গাড়ি নিতে পারে। এবং সিভিক্স গাড়ি অনেকে খোঁজে কিন্তু ভালো গাড়ি পায় না। আমার কাছে ভালো গাড়ি আছে, যাদের ভালো গাড়ি লাগবে আমাদের শোরুমে এসে, আমাদের শোরুম হচ্ছে DHAKA METRO, সবাই চিনেন এক কথা DHAKA METRO. আমাদের DHAKA METRO আসবেন, আমাদের ইনশাল্লাহ ভালো ভালো গাড়ি পাবেন।
এখানে প্রাইস কত চাচ্ছেন?
এটা বস ফিক্সড প্রাইস 35 লাখ।
Fixed price.
হ্যাঁ, নো বার্গেনিং।
ওকে
যারা গাড়ি ভালো গাড়ি চাবেন তার দাম বেশি হবে। একটা কথা বাবু আমি বলি, যেটা ভালো জিনিস সেটার মান ভালো, সেটার দামও ভালো বেশি হবে। এটা 35 লাখ ফিক্সড প্রাইস এবং গাড়িটা যে নেবে ভালো হবে। এবং আরেকটা কথা বলি বাবু ভাই, এটা হচ্ছে এসআই ভার্সন। আপনি সিভিক্স পাবেন কিন্তু এসআই ভার্সন অনেক কম আছে, এটা কিন্তু এসআই ভার্সন, খুবই চমৎকার গাড়িটা।
ওকে,
এটা মডেল হচ্ছে 2017 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2017।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01711727239।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।